এটা কিন্তু আমার কোনো স্বপ্ন ছিল না, তবে আমি এটাই মনে করেছিলাম এখানে আমি সেই দিনই যাব যেই দিন এখানে যাওয়ার জন্য আমাকে দুইবার ভাবতে হবে না। আর সেই দিনটা আজকে ফাইনালি চলেই এলো। আর কিসের কথা বলছি আর কি কিনতে এসেছি সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো অনেক মিস্ট্রি দিয়ে দিলাম, এবার ভিডিওটা শুরু করা যাক।
Trapped inside a dream, could have sworn it used to be our home. Echoes filled the streets, in the crowd feeling all
আশা করি তোমরা বুঝে গেছো আজকে আমার রয়্যাল এনফিল্ডটা নিতে এসেছি। আর আমার পাশে দেখো কিছু একটা ঢাকা রয়েছে, আর ওটার নিচেই কিন্তু রাখা আছে আমার রয়্যাল এনফিল্ডটা। আর এরা আমাকে একটু ওয়েট করতে বললো, কারণ শোরুমের ম্যানেজার আসতে একটু লেট হবে। আমি তখন বললাম যে কাজগুলো ম্যানেজার ছাড়াই হয়ে যাবে সেই কাজগুলো একটু এগানো যাক। দেন গাড়ি কেনার আগে কিছু সিগনেচার করতে হয়, সেগুলো একটু সেরে নিলাম। তবে এগুলো কিন্তু কোনো গাড়ির পেপারস নয়, আমার কিছু ডকুমেন্টসের উপরে সিগনেচার করে দিতে বললো, সেগুলোই করে দিলাম। তবে এরপর হবে আমার সব থেকে ইউনিক স্বপ্ন পূরণটা, যেটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
alone. Sat right there, oh so quiet, try to hide it. If a new thought formed, we would swallow it down. Empty stares, never question the illusion. If you play alone, they will leave you to drown. Stand up, 'cause we are the movement. Don't stop, straight into
এই যে টাকাগুলো দেখছো, এগুলো দিয়ে কিন্তু আমি কোনো গরম দেখাচ্ছি না বা অহংকার করছি না। এটা আমি আজকে নিজের উপার্জন করা টাকা দিয়ে কিনছি বলে আজকে কিন্তু আমার নিজেরই গর্ব হচ্ছে। এবার গাড়িটা নেওয়ার আগে লাস্ট সিগনেচারগুলো করে নিই, কারণ এখনো কিন্তু আসল ধামাকা বাকি রয়েছে। আর গাড়ি নেওয়ার সময় শোরুম থেকে একটা হেলমেট দেওয়া হয়, সেটা যখন আমি মাথায় পরছিলাম হেলমেটটা কিন্তু আমার মাথায় ছোট হচ্ছিল, কারণ এখন যা দেখছি বডির সাথে সাথে আমার মাথার সাইজটাও বেড়ে গেছে। কিন্তু না, এখন কিন্তু আমাদের মতন বডি বিল্ডারের জন্য শোরুমে কিন্তু হেলমেট রাখা হচ্ছে। আর এটা বলছি কারণ ভাগ্যিস শোরুমে কিন্তু এক সাইজ বড় হেলমেটও অ্যাভেলেবেল ছিল। আর এটা যদি অ্যাভেলেবেল না থাকতো তাহলে কিন্তু আমার জন্য চাপ হয়ে যেত। আর হেলমেটটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবং তার সাথে শোরুম থেকে একটা কেকেরও ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিন্তু আমি আশা করেছিলাম না। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমি কিন্তু ডায়েটে রয়েছি, সেই কারণে এই কেকটা আর খেতে পারবো না। সেই সুখটার এক্সপ্রেশনটা তোমরা এবার নিজেই দেখে নাও।
dark. Wake up, 'cause this is the moment, and every fire starts with a spark. A revolution, stand up, 'cause we are the movement. Don't stop, straight into the dark. Wake up.
যাই হোক, নিজের টাকায় বাইক কিনে আজকে চাপতে ভালো লাগলেও আমাদের ছেলেদের প্রথম হিরো কিন্তু বাবাই হয়। তাই গাড়িটা শোরুম থেকে বের করার আগে বাবাকে একবার চাপতে বললাম। আর বাবা কতটা খুশি হলো সেটা বাবার এক্সপ্রেশন দেখলে বুঝে যাবে। এবার প্রায় সব কাজই কমপ্লিট, এবার আসল কাজটা শুরু করা যাক। আর শোরুম থেকে যখন আমি এইরকম আউটফিটে বডি বের করে গাড়িটা বের করছিলাম, আমার আশেপাশের মানুষজনের যা রিয়াকশন ছিল সেটা ছিল কিন্তু দেখবার মতন। আর ফাইনালি এবারই হবে কিন্তু আমার আসল সেই শখ পূরণটা। আর সেটা হলো এরকম আউটফিটে একটা স্যান্ডো পরে নিজের টাকায় বডি বানিয়ে আর নিজের টাকায় বাইক কিনে রাস্তায় এইভাবে চালিয়ে বেড়াবো।
আর এইভাবে যখন রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছিলাম তখন মানুষজন কিভাবে তাকাচ্ছিল সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
See the light in darkness.
এমনকি আমার পাশ দিয়ে যে বাসটা যাচ্ছিল সেটা থেকে তো মানুষজন তাকাচ্ছিলই, তার সাথে বাসের ড্রাইভারটা রাস্তার দিকে না তাকিয়ে আমার দিকে তাকাচ্ছিল। এবার বুঝতে পারলে যারা বলো বডি ছাড়া বডি বিল্ডার, মানে ওইসব মানুষরা যারা আমাকে কমেন্টে এসে বলে body builder without body, body ছাড়া বডি বিল্ডার, এইসব কথাগুলো আর কি যারা বলে থাকে।
See the light in darkness.
তবে আসার সময় পাশেই ছিল স্কুল আর কলেজ, সেখান থেকে যেসব ছোট ছোট ছেলে মেয়েগুলো বেরোচ্ছিল তারাও কিন্তু রীতিমতন হা করে দেখছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এইরকমই আরো ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি আরো বেশি বেশি করে এরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর এইরকম একটা ইউনিক স্টাইল আমি বাইক কিনতে গিয়েছিলাম বলে অনেক কিন্তু কন্ট্রোভার্সি হয়েছিল, কিন্তু তোমাদের এটা নিয়ে কি মতামত সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার Youtube চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে ভিডিওটা লাইক করতে এবং তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো বাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।